আমরা এখন সিতুলিয়া যে নাসিরউদ্দিন যে উচ্চ বিদ্যালয়ের ওখানে যে আশ্রয়কেন্দ্র আছে, আমরা এই মুহূর্তে এসেছি ওই আশ্রয়কেন্দ্রে। এখানে বিপুল সংখ্যক বন্যা কবলিত ঘরবাড়ি হারা সবাই আজকে তিন চার দিন পর্যন্ত এখানে আসি অবস্থান নিয়েছেন। এখানে নাম এন্ট্রি করতেছেন, এলাকা ভিত্তিক নাম এন্ট্রি করার পরে তারপরে তাদেরকে এখানে সরকারিভাবে যেটা ত্রাণ দেওয়া সেটা দিবে। আর বিশেষ করে আমরা এই মুহূর্তে যাদের সাথে কথা বলেছি সবাই এখানে বানবাসী, যে বিশেষ করে এখানকার যে আশেপাশে যে বিল্ডিং এবং মানে যে ঘরবাড়িগুলো, এগুলো বিশেষ করে আজকে চার পাঁচ দিনের অলরেডি পানির ভিতরে তলিয়ে আছে এবং সবাই ক্ষতিগ্রস্ত হয়ে এই উচ্চ বিদ্যালয়ের মাঠে এরা ওনারা আসি আশ্রয় নিয়েছেন। এই স্কুলে যে স্কুলটা আমরা এখন প্রবেশ করেছি এখানে দেখুন আপনারা, বিশেষ করে এই বন্যার কারণে অনেক গরু এখানে আশ্রয়, বিশেষ করে গরু ছাগলও এখানে পানিতে ডুবে যাবে, তাই এখানে নিয়ে এসে ওনারা আশ্রয়ের ব্যবস্থা করেছেন। আর এখানে আনসার থেকে এখানকার যে আনসার ওনাদের থেকে অলরেডি ওনারা একটা নাম লিস্ট করে যতটুকু সাধ্য ওনারা চেষ্টা করতেছেন মানুষকে ত্রাণ দেওয়ার জন্য আর কি।
যে আনসার ডিপার্টমেন্ট থেকে এটা এই আয়োজন করছে, যাদের বন্যায় ক্ষতিগ্রস্ত বা পানিতে বিধ্বস্ত যারা হয়েছে তাদের জন্য এই সামান্য জেলা অফিস থেকে অফিস থেকে এবং কি জেলা কমান্ডারের কার্যালয় থেকে সামান্য উপহার।
ও আপনারা মানে জাস্ট আনসার ইয়া থেকে যতটুকু আপনাদেরকে দেওয়া হয়েছে ততটুকু আপনারা দিবেন নাম এন্ট্রি করে।
হ্যাঁ, এতটুকুই জি, নাম এন্ট্রি করে।
এখানকার কোন কোন এলাকার নামগুলো এন্ট্রি করতেছেন? মানে প্রাথমে
এইখানে আছে আপনার সুপার বাজার আছে, তারপর চিতলিয়া ইউনিয়ন আছে, এবং কি আপনার দুই পরশুরাম আছে, দুর্গাপুর আছে, তারপর এই যে ধনুগুন্টা, উত্তর ধনুগুন্টা, এই কয়েকটা গ্রামের।
কয়েকটা গ্রাম মিলিয়ে দিতেছেন না?
আমরা আইছি বাবরে মণিপুর তো, জি, দক্ষিণ মণিপুর।
মণিপুর থেকে?
আমরা অনাহানিতি দক্ষিণ মণিপুর সব নদী যে চিলিনিয়া মুড়ি সব বাংনা আন্ডা বাড়ি একেবারে ডুবাইয়া লাগছে অনহানি বা আন্ডা জমিনে আর বাড়ি একশো বান দোসালিয়া দোসালিয়া ঘর হয়েছে, বেটা হলা দু আছে তো ছোট নিয়ে দিয়ে দিছি।
হানি বেকিন আনতে পারে দির কিনারে নামে এ আন্ডা পাশে দি এক সমান
গতবারও আন্ডা দূর হানিতি
আপনাদের এখানে বোন কবে থেকে মানে পানি উঠা শুরু হয়েছে?
আজ চার পাঁচ দিন এখন এখনো
বাড়িতে এখনো পানি আছে?
এখনো উঠানে পানি
আনের গাঁডা তো নানি নামছে ওই নিচে পানি কই জঙ্গল সব ডুবাই দিছে,
তো আপনাদের গরু ছাগল হাঁস মুরগি
সব ডুবাই না, সব দোতলা অন্য গানে চাদর উপরে
গরু ছাগল অন্য অন্য গানে মানুষের কত জনে জাগা তো না আন্ডারে আন্ডা গরিব দি
আপনারা কি এখন এখানে এই যে সিতুলিয়া নাসিরউদ্দিন উচ্চ বিদ্যালয় এখানে এসে আশ্রয় নিয়েছেন? আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন না? আপনারা সবাই আশ্রয় নিয়েছেন না?
ওরা গরিব গুন্ডার কে বিল্ডিং তে জাগা দিত না।
আপনারা কি কোনো ত্রাণ পাইছেন এর ভিতরে সরকারিভাবে?
না আজ আইনে বিসমিল্লাহ।
এখন ওটা লেখে যে এটা নাম ন দেয় ইয়া হজে শুয়ার বাজারের ইনসি চললেন না।
আর আইসি কত কষ্ট করে দেখছেন তো টার্গেট করি
শুয়োর বাজারগুলো ত্রাণ দিতে দিবে, মানে সিতুলিয়ার গুলো দিবে না এখন?
না,
এ দূরে হানি দিয়ে।
আপনারা কি নাম এন্ট্রি করছেন এতে?
না লেখেন ওরা লেখে যে আরা লিখতাম হয়ে লেখেন।
আমরা সিদিলিয়া ইউনিয়নের অধিবাসী। আমাদের বন্যায় আমাদের সিদিলিয়া অঞ্চলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের বীজতলা বীজতলা বাসিয়ে নিছে এবং কি বাড়িঘর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি মাছের খামার, বিভিন্ন মাছের ঘের এগুলো বাসিয়ে নিয়ে গেছে এবং কি মানুষ অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আমাদের অনেক কষ্ট। এখন আমরা মনে করেন আর্থিকভাবে বা এভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত।
আপনার বাড়িতে মানে কবে থেকে পানি উঠছে? মানে
আমাদের বাড়িতে আজকে প্রায় সাত আট দিন ধরেই আমাদের বাড়িতে পানি জি জি, ডুবানো অবস্থায়।
পানি ডুবানো অবস্থা আছে।
এখন পানি নামছে। পানি নামার পরে আমরা ক্ষত চিহ্নগুলো অনেক কষ্ট, আমরা থাকতে পারতেছি না। এখন আমরা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে বা আমাদের পার্শ্ববর্তী যারা স্বাবলম্বী পরিবার আছে ওই ধরনের বাড়িতে আমরা আশ্রয় নিয়েছি। আমরা ওই ধরনের বাড়িতে আছি কোনোরকম খেয়ে না।
তো পানি কি এখনো কমে নাই?
না, আমাদের গাড়ায় অনেক।
মানে ঘাড়া ঘাড়া তো এখন পানি আছে। পানিগুলো কবে থেকে আপনাদের এখানে উঠছে? মানে কবে কবে নাগাদ থেকে আজকে কতদিন পানি আছে আপনার পানিবন্দি?
আজকে তিন দিন থেকে।
আজকে তিন দিন আপনার পানিবন্দি। পানি কি এর ভিতরে কিছু কমে নাই?
অল্প কমের, অনেক কমের, মানে ওখানে
ও আচ্ছা আচ্ছা, মানে আজকে তো বৃষ্টি হয় না, বৃষ্টি হলে আরো অবনতি হতো। হ্যাঁ, এগুলো সবই তো বিশেষ করে ইন্ডিয়ার পানি। গত পরশু দিন থেকে পানি আসছে না? হ্যাঁ,
রান্দা চুলে তুলো নাই, অনেক কষ্ট।
ও রান্না বান্নার ব্যবস্থা করতে পারতেছে না,
এতটুকু আমার সিএনজি একটা আছে, সিএনজি চালাই, এটা হেলা রাখছি, এটা তালা মারি হেলা রাখছি আজ চার পাঁচ দিন চালাইয়ে না।
চার পাঁচ দিন চালাইতেছেন না। মানে পানি কখন থেকে বাড়ছে?
পানি তো পরশু থেকে বাড়ছে, কালকে রাত থেকে কমে, কালকে রাত থেকে কমে, পরশু থেকে বাড়ছে।
পুরো দমে বাড়ছে। আপনার ঘরে কতটুকু কতটুকু উঠছে পানি?
আমার ঘরে এক বিয়ে করছে, আমার ঘর গাঙ্গের থেকে তিরিশ হাত, তিরিশ হাত আমার ঘর গাঙ্গের থেকে তিরিশ হাত।
মানে পুরো বাড়ি ডুবে গেছে।
আমাদের পুরো বাড়ি, পুরো বাড়ি ডুবে না, সকল ঘর উঠে না, আমার চারি ঘর উঠছে আমাদের বাড়িতে। এই বড় বাড়ির ঘর কামড় আলী সব বাড়ি।
তা আপনারা কি ত্রাণ পাইছেন?
না, আমি এটাই মাত্র পাইছি, হ্যাঁ এটাই পাইছি আজকে।
আজকে এটা পাইছেন না? আমরা আমরা এই কিছুক্ষণ আগে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরেছি। আমরা এখন উপস্থিত আছি ফেনী সিতুলিয়া, যে পরশুরাম একবারে সীমান্তবর্তী একটি উপজেলা। এই সীমান্তবর্তী উপজেলা থেকে আমরা আপনাদের বিস্তারিত যে বন্যা বা বানবাসী যারা এখানে এসে আশ্রয় নিয়েছেন তাদের সার্বিক চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে তিন দিন তারা পানিবন্দি, এখনও পানি কণা মানে আজকে বৃষ্টি হচ্ছে না বিধায় পানি কিছুটা হলো পানি কমে এসেছে। আর বিশেষ করে যদি আজকে বৃষ্টিপাত হতো তাহলে আরও অবনতি হওয়ার আশঙ্কা ছিল। তবে এর মধ্যে আমরা যতটুকু আমরা দেখেছি মোটামুটি এখন পানি অনেকাংশে পানি মানে অনেক কমে গিয়েছে। রাস্তাঘাটে মোটামুটি এখন পানি আমরা দেখছি না, মোটামুটি একটা পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যাচ্ছে। এসে মানোয়া।